Good morning everybody, আমি পায়েল তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমার আজকে নতুন একটি ব্লগ। তো এখন দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে আর আমি যাচ্ছি ক্লাসে, জার্মান পলিটিক্সের ক্লাস করতে। তো আজকে আজকে প্রথম মরশুমে আজকে প্রথম উইদাউট সোয়েটার পরে বেরিয়েছি বা উইদাউট এনি জ্যাকেট। তো ঠান্ডা আছে হালকা, বাট সুদিং, বুঝতে পারছো? তো চলো ক্লাসে যাই। আজকে আমি ক্লাস থেকে একটু তাড়াতাড়ি বেরোবো, তোমাদেরকে বলবো আমি কেন তাড়াতাড়ি বেরোলাম। এখন আমাকে জলদি জলদি যেতে হবে, নয়তো আমি বাসটা মিস করবো।
তো আমি মাত্র এক ঘন্টা ক্লাস করেই বেরিয়ে গেছি। আমি এখন এসেছি আমাদের হাউস আর্টসের কাছে। হাউস আর্টস মানে যেটা ফ্যামিলি ডক্টর বলে, ঠিক আছে, জার্মান ভাষায় ওটা হাউস আর্টস। তো আমার আমার যে ডক্টর আছে ওনার চেম্বারে আমি এসেছি। হ্যাঁ, আমি কেন এসেছি এবারে বলছি। ওখানে ফিস ফিস করে বলছিলাম, কিছু শুনতে পাবে না, তো আমি বলছি আমি এখানে এসেছি কারণ আমাকে ভ্যাকসিন নিতে হবে। আমি স্কুলে চাকরি করব, আর জার্মানিতে নিয়ম হচ্ছে স্কুলে, মানে সেটা একদম ছোট বাচ্চাদের থেকে ক্লাস টুয়েলভ অবধি চাকরির জন্য টিচারকে এই ভ্যাকসিনটা নিতেই হবে, মিসেস ভ্যাকসিন। এটা না নিলে তুমি স্কুলে চাকরি করতে পারবে না, যাতে বাচ্চাদের তোমার থেকে কোনো ইনফেকশন না ছড়ায় তার জন্য নিতে হবে। তো আমি যখন ডাক্তারকে দেখালাম, ডাক্তার বললেন যে আমার শুধু এটা নয়, আমাকে আরেকটা ভ্যাকসিন নিতে হবে, মানে দু হাতে দুটো ভ্যাকসিন। ভাবতে পারছো আমার সাথে কি হচ্ছে? তো একটা হচ্ছে ডিপিটি আর একটা হচ্ছে মিস এমপিআর। তো উনি রেডি করছেন আমার ভ্যাকসিন দুটো। আমি কিন্তু এখন অবধি খুব চিল আছি, আমি জানি লাগবে না, ঠিক আছে। তো বেশ ভালোই মুডেই আছি, ভিডিও ভিডিও হালকা করে করছি, যদিও কলা করা অ্যালাউড নেই। আর এই যে ইয়েলো বুকটা দেখছো, এটা হচ্ছে আমার ভ্যাকসিন বুক। জার্মানিতে প্রত্যেকের একটা করে থাকে ভ্যাকসিন বুক। তো আমি যখন অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম আমাকে বলেছিল এটা সাথে নিয়ে আসতে। চলো আমার ভ্যাকসিন নেওয়া হয়ে গেছে, যাচ্ছে তাই ফুঁড়েছে, বেরোই আমি।
তুই তো জগন্নাথ। তো আমি নেমে গেলাম বাস থেকে, এখন যাচ্ছি বাড়িতে। আমার রেডিমেড খাবার কিনে নিলাম, কারণ আমাকে ওখানে বলেই দিল কি জ্বরও আসবে আর প্রচুর ব্যথা হবে, আর দু হাতেই দিয়েছে, তো আমার কিছু করার নেই, প্রিকশন নিয়ে রাখা ভালো, তাই না? তো চলো, কি জ্বালা বলো তো, চাকরি করা তো নয়, তো বাস নেওয়া। এরকম চাকরি আমাদের ওখানে কেন হয় না? সেফটি দরকার মানছি, ঠিক আছে, যে দেশের যেমন নিয়ম সেরকমই তো চলতে হবে বলো। আমাকে এখন আমার জবের ওখানে মেল করতে হবে কি আমি সার্টিফিকেট এখনো পাইনি, কারণ আমার একটা নেওয়া হয়েছে আরেকটা হয়নি। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার গল্প হবেই।
তো এখন আমি বাড়িতে চলে এসেছি। এত ব্যথা করছে কি বলবো তোমাদের। যাই হোক, আমি একটা জিনিস দেখাচ্ছি। এখানকার ভ্যাকসিনের যে একটা বই হয়, মানে তোমার রেকর্ড, ওটা তুমি কি কি ভ্যাকসিন নিচ্ছ। তো আমরা তো এখানে প্রথম থেকে নেই, এখান থেকে আমাদের শুধুমাত্র করোনার ভ্যাকসিনের রেকর্ডগুলো আছে, আবার নতুন করে এটা অ্যাড হলো। তো তোমাদেরকে আমি ভ্যাকসিনের যে সিস্টেম এখানে জার্মানির ভ্যাকসিন সিস্টেম, সেটা তোমাদেরকে আমি একটুখানি নিজের মতো করে এক্সপ্লেন করার চেষ্টা করছি। দেখো দেখো এইটা হচ্ছে আমার ভ্যাকসিন বুক, দেখতে পাচ্ছ? এরপরে এইটা দেখো, ইন্টারন্যাশনাল সার্টিফিকেটস অফ ভ্যাকসিনেশন।
তো এইখানে প্রথম বিভিন্ন রকমের, এগুলো বিভিন্ন রকমের ভ্যাকসিন আছে। তো আমার করোনাটা কোথায় গেল? এখানেই তো ছিল, দাঁড়াও খুঁজে পাচ্ছি না, পরে দেখাচ্ছি, দাঁড়াও। এগুলো দেখো বিভিন্ন রকমের ভ্যাকসিন আছে, হ্যাঁ এইচআইভি, ম্যাসেন, মামস, বিভিন্ন রকমের আছে, ঠিক আছে। তো আমার দেখো এখানে পুট করেছে, এই যে আজকে টোটাল আমি দুটো ভ্যাকসিন নিয়েছি, একটা হচ্ছে এই যে টিটেনাস, ডিপথেরিয়া, আর আছে পোলিওমাইলিটিস আছে, আর আরেকটা নিয়েছি হচ্ছে এই যে এটা এমএমআর, এটা ইন্ডিয়াতেও দেয়, এখন চালু করেছে, আমরা যখন ছোটো ছিলাম তখন দিত না। তো এটা রেকর্ড রইলো কি আমি কার কাছে নিয়েছি, কবে কবে নিয়ে, কোন কোন নিয়েছি, কবে নিয়েছি, ঠিক আছে, আর কি ভ্যাকসিন নিয়েছি, এই যে এই ডক্টরের আন্ডারে আমি নিয়েছি। তো এরপরে আমার নেক্সট, এই যে ইহারা নেক্সট নাক্সতেন তারমিন, মানে হচ্ছে তোমার নেক্সট অ্যাপয়েন্টমেন্ট, সেটা হচ্ছে এগারো সাত, মানে এগারোই জুলাই ডোনার্সতাগ, মানে হচ্ছে বৃহস্পতিবার সকাল দশটায়। তো এটা আমাকে আবার এই ভ্যাকসিনটা যেটা, এই ভ্যাকসিনের সেকেন্ড ডোজটা দিতে হবে, তারপর ওরা আমাকে সার্টিফিকেট দেবে যে আমি ভ্যাকসিনটা পেয়েছি বলে। এই তো করোনা ভ্যাকসিন, এই যে করোনা ভ্যাকসিন, এই দেখো।
আমরা খুব জলদি এই বাড়িটা ছাড়বো, ঠিক সাড়ে তিন বছরের মতন থাকা হলো, সাড়ে তিন নয় তিন বছর থাকলাম এই বাড়িতে। তো এরপরে ছেড়ে দেওয়ার সময় এসছে, তাই প্যাকিং করবো। তো এখানে সিস্টেম একটু অন্যরকম, এখানে এরকম প্যাকেট বিক্রি হয় না, এখানে এভাবে খোলা বিক্রি হয়। তো এগুলো এখন বসে বসে আমাকে বানাতে হবে। মোটামুটি পঁয়ষট্টি ইউরো দিয়ে এগুলো কিনে এনেছি, পাঁচটা ছটা, খুব বেশি এক্সপেন্সিভ যাই হোক, কিন্তু খুবই মজবুত, যেটা আমি বানানোর পর ফিল করলাম যে ভীষণই মজবুত। তো চলো এগুলো আমি বানিয়ে নিই। প্রথমে মনে হলো এগুলো আমার অকাতের নয়, আমি পারবো না, দিয়ে ঠেলে রেখে দিলাম, দিয়ে আবার মনকে জাগালাম, তো আমাকে তো পারতেই হবে, আমি না পারলে কে পারবে। অনেকক্ষণ ধরে ওগুলোকে নিয়ে ঠুসুর ঠুসুর করছিলাম। তারপরে যাই হোক এফার্ট দিলাম, তো এফার্টের রেজাল্টও এলো। যাই হোক আমি সবগুলো বানাতে পারিনি, চারটে বসে বসে বানালাম। অ্যাজ আমার হাতে প্রচণ্ড ব্যথা হচ্ছিল, এত বেশি ব্যথা আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। আর এটা করার পর আমার ব্যথা আরও বেড়ে গেল, কারণ আমি হাতটা এত বেশি মুভ করলাম, মাথা খারাপ করা ব্যথা করছে আমার হাতটা। তো আমার পক্ষে চারটের বেশি আর করা সম্ভব হলো না। তো এই চারটে আমি দেখাচ্ছি আমি হালকা করে। তো এখানে সিস্টেমটা তোমরা একটু বুঝতে পারবে। আর এখানে মুভ করা বাড়ি, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া মানে ভীষণ বড় হেডেক। আর সব থেকে বড় কথা হচ্ছে কি বলতো, এখানে লেবার ফিজ প্রচুর, মানে তুমি কাউকে হায়ার করলে তো এত বেশি টাকা। আমরা সামান্য মানে যে বাড়িতে আমরা শিফট করবো সেই বাড়িতে যেতে আমাদের চারশো ইউরো লাগবে গাড়ি ভাড়া, বুঝতে পারছো? তাও কোনো বড় ফার্নিচারও নিয়ে যাবো না, কিছুই না, জাস্ট কতগুলো প্যাকেট নিয়ে যাবো, কারণ আমাদের ফার্নিচার আমাদের বাড়িটা যে নেবে তাদেরকেই বিক্রি করে দিচ্ছি। ফ্রিজ ট্রিজ যা এই বাড়িতে এসে কিনেছিলাম সব ওদেরকে দিয়ে চলে যাবো। তো ওই বাড়িতে আমরা অলরেডি ফার্নিশ ফ্ল্যাটই পেয়েছি, ওই বাড়ির ভিডিও না হয় কখনো শেয়ার করবো।
এটার পর আবার হ্যাঁ এটাতেই ড্রাইভিং লাইসেন্স লাগবে না।
এখন আমি কিনছি একটা ই বাইক। ই বাইক মানে ইলেকট্রিক সাইকেল, এখানে সাইকেলকে বাইক বলে। তো অ্যামাজন থেকে কিনবো, মানে অফলাইন কিনলে দামটা অনেক বেশি, মোটামুটি হাজার থেকে বারোশো ইউরো কি তারও বেশি পড়ে যাচ্ছে। মানে ধরো ইন্ডিয়ান কারেন্সিতে নব্বই হাজার এক লাখ টাকার মতো পড়ে যাচ্ছে যদি আমরা অফলাইন মানে কোনো শপে গিয়ে কিনি। বাট অনলাইনে কিনলে অ্যামাজন থেকে দেখাচ্ছে সাতশো উনপঞ্চাশ ইউরো, মানে মোটামুটি ধরো চৌষট্টি হাজার পঁয়ষট্টি হাজারের মধ্যে পড়ে যাচ্ছে। তো কিন্তু এখানে সব থেকে বড় চাপ কি জানো, এটা পুরো খোলা আসবে, আমাকে পুরো অ্যাসেম্বল করতে হবে গোটাটা। যে কোনো জিনিস ফার্নিচার কেনো কি সাইকেল কেনো, যা খুশি কেনো, তোমাকে নিজেকে অ্যাসেম্বল করতে হবে, এই বড় চাপ এখানকার। তো আমরা এখন এই সাইকেল, এই বাইকটাকেই ফিক্সড করলাম, এটা ই বাইক। তো আমি স্কুলে এটা নিয়ে যাবো, আমাকে দেখাচ্ছে সতেরো থেকে উনিশে জুনের মধ্যে আসবে। এটার অ্যাসেম্বল ভিডিও আমি অবশ্যই শেয়ার করবো।
তো দেখো আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা, এখনো পড়ে আছে মোটামুটি ছটার মতো, বোধহয় পাঁচটা ছটার মতো। তো এবারে রাতে ডিনার করবো। আমার মুখ দেখে মনে হচ্ছে তো যে আমি ফালতু বকছি, রাত নয় এটা। অ্যাকচুয়ালি জার্মানিতে যখন থেকে স্প্রিং আসে, মানে মার্চের পর থেকে ওই ইন্ডিয়ার সাথে সাড়ে তিন ঘন্টা ডিফারেন্স হয়ে যায়, যেটা সাড়ে চার ঘন্টা থাকে। তো আর মানে ডে লাইট সেভিং বলে ওটাকে। আর তোমার সূর্যাস্ত হয় ওই শুরু হয় ধরো সাড়ে সাতটা থেকে শুরু হয়, মানে মানে স্প্রিং এ যখন বসন্ত আসে তখন সাড়ে সাতটায় সূর্যাস্ত হয়, মানে সাতটা সাড়ে সাতটা। আস্তে আস্তে যত জুনের দিকে এগিয়ে আসছে, এখন তো জুন মাস, তো এখন সাড়ে দশটা দশটা নাগাদ সূর্যাস্ত হয়, সাড়ে দশটাই ধরো, আমার ঠিক টাইমটা এক্সাক্ট বলতে পারবো না। এখন দেখাচ্ছি ঘড়িতে কটা বাজছে, দাঁড়াও দেখো, এটা কিন্তু পৌনে দশটা, ঠিক আছে, রাত্রি, সকাল নয় কিন্তু। আর বাইরেটা দেখাচ্ছি, দাঁড়াও, বাইরে এসছি, বাইরেটা দেখাচ্ছি, দাঁড়াও। লোক ভাববে আমি ফালতু বকছি, কিন্তু এটা এখানে হয় তোমার সাড়ে দশটায় সূর্যাস্ত হয়। যখন প্রচন্ড মানে একটু গরমটা পড়ে ওই জুলাই আগস্ট নাগাদ, তখন এগারোটাতেও সূর্যাস্ত হয়। তো এখন মোটামুটি মনে হয় দশটার সময় হয়। আসলে না আমি বাড়ির কার্টেনগুলো নামিয়ে দিই, আমার ভালো লাগে না। ধরো ডিনার করছি, তখন কি সূর্য উঠে আছে দেখতে আমরা অভ্যস্ত, সে ক্যাট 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 করে রোদ পড়ে, ভালো লাগে না, মানে ওই ফিলটা আসে না। ধরো সন্ধ্যে সাতটার পর বেশ গোটাটা অন্ধকার হয়ে যাবে, ওটাতেই আমরা অভ্যস্ত, এটার কোনো মানে হয় না, তাই না? তো তার জন্য আমি বাড়ির সমস্ত পর্দা পর্দা নামিয়ে দিই। তার জন্য আমি ঠিক বলতে পারবো না যে এখন দশটায় হচ্ছে না সাড়ে দশটায় হচ্ছে, মোস্টলি দশটাতেই হবে। আর আগস্ট আগস্টে দশটা সাড়ে দশটা, জুলাই আগস্টে সাড়ে দশটা দশটা পঁয়তাল্লিশ এরকম শুরু হয়ে যায়। হ্যাঁ, আর আবার তোমার অক্টোবর থেকে শুরু হতে থাকবে কমা, মানে সেপ্টেম্বরের শেষ দিক থেকে কমা শুরু হয়, অক্টোবরের শেষ দিকে গিয়ে বিকেল সাড়ে চারটাতে আবার সূর্যাস্ত হয়ে যায়। মানে কেমন অড তুমি ভাবো, গ্রীষ্মকালে হচ্ছে মানে এই এইরকম টাইমে হচ্ছে সকালবেলাতে সাড়ে চারটা পাঁচটার সময় সূর্য উঠে গেল, আবার তোমার রাত্রেবেলায় সাড়ে দশটায় যাবে সে। আবার শীতকালে হচ্ছে একদম উল্টো গঙ্গা, সকাল নটার সময় সূর্য উঠে উঠে সকাল নটায়, ঠিক আছে, ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না বাবু, সকাল নটায় সূর্য উঠে আবার সূর্য চলেও যাবে চারটা সাড়ে চারটায়। মানে কেন এত লাইফে ব্যালেন্স নেই কেন সূর্য? জানি না। চলো আমি দেখাচ্ছি বাইরেটা, তাহলে তোমরা বুঝতে পারবে।
তোমরা দেখতেই পেলে আমার পাশের রুমের পর্দাটা কিন্তু নামানো আছে।
বাজছে পৌনে দশটা, তোমাদেরকে দেখালাম। তো দশটা বাজে দশ হয়ে গেছে এতক্ষণে। এই দেখো পুরো রোদ, সূর্য বাবাজি ওই দিকটাতে আছে মনে হচ্ছে, দেখা যাচ্ছে না, মেঘে একটু ঢাকা গেছে।
যে রুম থেকে সাইকেল অর্ডার করলাম ওই রুমে দেখলে পর্দাটা নামানো আছে, তাই ওই রুমটা অন্ধকার থাকে, পারি না নিতে এত আলো, জানো তো।
তোমাদেরকে বলেইছিলাম কি আমার পেট ব্যাগ নিয়ে হাতে প্রচন্ড ব্যথা, প্রচন্ড প্রচন্ড পরিমাণে ব্যথা। তো রাত্রেবেলার খাবার আমি জুরিয়ান খাবার খাবো, ঠিক আছে, আমার খুব প্রিয়। তো চলো আমি মাইক্রোওভেনে গরম করতে দিয়েছিলাম, বের করে নিই, তারপরে আমাকে আবার বাকি প্যাকেটগুলো করতে হবে, ওটা আমার দায়িত্ব। তো দেখো এইটা হচ্ছে একটা, কি সব নাম বলে জানো ওদের ভাষায়, আমি না বুঝতে পারি না। এটা একটা খাবার, এটা এটা পিৎজা, এটা অন্য কিছু না, এটা পিৎজা, বাট বেশ ভালো বানায়। মানে জার্মানিতে এসে ঝাল ঝাল কিছু পাই একমাত্র এদের দোকানে। আর এইটা হচ্ছে আমাদের যেমন তোমার কি বলে চপ হয় না, ও ওদের এইটা ভেতরে মাংস আছে। এই যে আগে তো কেটে গেল ভিডিওটা, দেখো ভেতরে মাংস আছে, বুঝতে পারছো?
আমি নামগুলো এখন ভুলে গেছি, আমার মনে পড়ছে না, নামগুলো আমার জানা। চলো আমি খাই। ও হ্যাঁ, এটাকে ওরা কোপ্তা বলে, মনে পড়ছে, এটা ওরা কোপ্তা বলে, কোপ্তা। আমাকে ফাতেন, মানে আমাদের ক্লাসে আমার বন্ধু ফাতেন বলেছিল এটা কোপ্তা ওদের। খাই কোপ্তা, খাই কোপ্তা, আগে কোপ্তা খাবো, ভালো খেতে। এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি, বাট এগুলো আমি প্রায় দিনই খাই। জার্মানি দেশে স্পাইসি ফুড একমাত্র এদের কাছেই পাওয়া যাবে, অন্য কোথাও না।
তো চলো আমি গুড নাইট বলে আমার ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। ও হ্যাঁ, ভিডিওটা যদি তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।